Hello, welcome to my channel. আসুন আমরা dengue সম্পর্কে সচেতন হই এবং dengue প্রতিরোধ করি। আগস্ট মাসের শুরু থেকে ডেঙ্গুর প্রকোপটা একটু বেশিই দেখা যায়। প্রতি বছর শিশু থেকে শুরু করে বয়স্ক বিভিন্ন মানুষ মারা যায় এই ডেঙ্গুর কারণে। Dengue একটি এডিস ইজিপ্টি মশা, যেটি দিনে বা রাতে উভয় সময় কামড়াতে পারে এবং এটি একটি মশাবাহিত রোগ। একটি এডিস ইজিপ্টি মশা একজন মানুষকে কামড়ালে ওই মানুষকে যদি অন্য একটি এডিস মশা কামড়ে দেয়, তখন ওই মশাটির শরীরে dengue ভাইরাস প্রবেশ করে এবং ওই মশা যখন অন্য আরেকজনকে আবার কামড়ে দেয়, তখন সেই রোগী মানুষটাও dengue রোগীতে পরিণত হয়। অবশ্যই আমাদের উচিত dengue সম্পর্কে সচেতন হওয়া এবং dengue প্রতিরোধ করা, যাতে আমাদের প্রতি বছর এরকম কচিকাঁচা প্রাণ ঝরে না যায়। দেখা যায় কিছু পরিবারে এমনও সন্তান থাকে, বাচ্চা বা কিশোর বয়সী, এরা ডেঙ্গুর কারণে মারা যাচ্ছে। Dengue সম্পর্কে সচেতনতাগুলো হলো, এখন বৃষ্টির সিজন, বৃষ্টির সিজনে বিভিন্ন জায়গায় পানি জমে থাকে, তাই আমরা প্রথমেই বাড়ির চারপাশে ভাঙা হাঁড়ি, কলসি, ফুলের টব, এভাবে বিভিন্ন জিনিস যেগুলোতে পানি জমে থাকে এগুলো ফেলে দিব। কারণ জমে থাকা পানিতে অনেক দিন জমে থাকলে পানি, সেই পানিতে এডিস মশার লার্ভা জন্মে। এডিস মশার লার্ভা ওখানে প্রচুর পরিমাণে জন্মে থাকে। বাড়ির চারপাশের আঙিনা, ঝোপঝাড় আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখব। ডোবা, নালা এসব আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখব। পচা ডোবা বা নালা যেগুলো অব্যবহৃত, সেখানে dengue মশার প্রজননটা বেশি হয়ে থাকে। মশারি টানিয়ে ঘুমাবো এবং শরীর ঢেকে রাখবো যাতে মশা আমাদের শরীরে না বসতে পারে এবং হুল ফুটাতে না পারে। মশার মলম, কয়েল বা স্প্রে ব্যবহার করব। এবং সর্বশেষ হচ্ছে আমরা নিজ উদ্যোগে মশার লার্ভা নিধনে সর্বাত্মক ভূমিকা পালন করব। আমাদের দেখা যায় অনেক সময় আমরা না বুঝে অনেক ক্লান্ত হয়ে যাই বা ডেঙ্গুটা আরও বৃদ্ধি পেয়ে থাকে। এবং কিছু মানুষ আছে যারা বুঝেও হসপিটালে যায় না বা ভাবে যে জ্বর আছে, থাক দুই একটা নাপা খাই, কমে যাচ্ছে, আবার আসতেছে, আবার খাই, এরকম করে আমাদের ইমিউনিটি পাওয়ারগুলো আরও কমে যায় এবং dengue ভাইরাস আমাদের শরীরে আরও বৃদ্ধি পেতে থাকে।
তাই আমরা কি করব? ডেঙ্গুর লক্ষণগুলো সম্পর্কে যদি আমরা জেনে থাকি, হঠাৎ জ্বর, প্রচণ্ড মাথা ব্যথা, চোখের নিচে ব্যথা, জয়েন্টে ব্যথা এবং শরীর দুর্বল লাগা, আস্তে আস্তে নিস্তেজ হয়ে পড়া। কারণ ডেঙ্গু হলে আমাদের প্লাটিলেট কমে যায়, আর সেখানে হচ্ছে প্লাটিলেট কমে গেলে আমরা আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ি। এজন্য হচ্ছে আমাদের 3 দিনের বেশি জ্বর থাকলে অবশ্যই ডক্টরের পরামর্শ নেব, ডক্টর দেখাবো এবং ডক্টরের পরামর্শ অনুযায়ী আমরা টেস্ট করব, টেস্ট রিপোর্ট অনুযায়ী আমরা চিকিৎসা নেব। আমরা যদি ডেঙ্গু পজিটিভ হয়ে থাকে তাহলে লিকুইড জাতীয় খাবার বেশি খাবো। লিকুইড জাতীয় খাবার হচ্ছে তরল খাবার যেগুলো আমাদের, এগুলো আমাদের বেশি করে খেতে হবে। স্যালাইন, ডাবের পানি, গ্লুকোজ, তারপর হচ্ছে বিভিন্ন ফলের জুস আমাদের বেশি করে খেতে হবে, যাতে তাড়াতাড়ি হচ্ছে আমাদের শরীরে প্লাটিলেট কাউন্ট বৃদ্ধি পায় এবং আমরা তাড়াতাড়ি হচ্ছে ইমিউনিটি পাওয়ারটা স্ট্রং করতে পারি। আমরা যখন হচ্ছে হেলায় কাটিয়ে দেই তখন হচ্ছে আমাদের সমস্যাটা আরও বৃদ্ধি পেতে থাকে এবং হসপিটালাইজ করে অনেক দিন থাকতে হয় বা হাজার হাজার টাকার হচ্ছে ফলমূল খেতে হয়। সবার পক্ষে আসলে এটা সম্ভব হয়ে ওঠে না। তাই আমরা চেষ্টা করব আমাদের ডেঙ্গুর এসব লক্ষণ দেখা দিলে যত দ্রুত সম্ভব ডক্টরের শরণাপন্ন হওয়া।
তন্ত্র মতে কর্ম সম্পাদনের।
Thank you.